এই ভিডিওতে আমরা জানব আমাদের পরিচিত পাঁচটি ঔষধের নাম ও কাজ সম্পর্কে। তো চলুন জেনে নেওয়া যাক। আমাদের পরিচিত ঔষধগুলোর মধ্যে অন্যতম একটি ঔষধ হলো সিটিরিজিন ট্যাবলেট। এই ঔষধটি অ্যালার্জির ঔষধ হিসাবেই পরিচিত, সিটিরিজিন ট্যাবলেট। এবার তালিকার দ্বিতীয় টাপনিল। টাপনিল ট্যাবলেটটি মাথা ব্যথার ঔষধের জন্য প্রযোজ্য। এটি মাথা ব্যথার ঔষধ। তালিকার তৃতীয় এটি হচ্ছে নাপা ট্যাবলেট। এটি প্যারাসিটামল আর এটি জ্বরের প্রাথমিক ঔষধ হিসাবে চিহ্নিত। সার্জেল ট্যাবলেট, সার্জেল 20 মিলিগ্রাম ও 40 মিলিগ্রাম। এটি গ্যাস্ট্রিক এর ঔষধ হিসাবে পরিচিত। দর্শক, এটি হচ্ছে মেট্রিন 400 মিলিগ্রাম। এই ঔষধটি পাতলা পায়খানার ঔষধ হিসাবে পরিচিত। আজ এই পর্যন্ত।